ও এখানে ওর সরাসরি কোনো আত্মীয় না, আত্মীয়র আত্মীয়র বিয়ে খাইতে আসছে। ও নোয়াখালী জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। ও আন্দোলনের সময় ডিরেক্ট গুলি করে মানুষ মারছে, এটা প্রমাণ আছে, ভিডিও আছে। ও স্প্রিন্টার গুলি করে মানুষ মারছে, এটার ভিডিও আছে। ও গত 2 আগস্ট, 2 আগস্ট যে যুবদল, আমি কি যুবলীগ এবং ছাত্রলীগের পোস্ট দিছে। ইভেন কিভাবে ছাত্রদেরকে হত্যা করা যায়, এটা নীল নকশা ওর মোবাইলে আছে, ওর মোবাইলে এভিডেন্স পাওয়া গেছে। ওর যে গ্রুপগুলো, ছাত্রলীগের যে জয় বাংলা কালেমা স্লোগান দিয়ে যে হত্যার নীল নকশা, ওটা ওর মোবাইলের মধ্যে ওটার প্রমাণ আছে। ওই প্রমাণগুলো সবাই দেখছে, আপনারা এখানে দেখছেন না? দেখছেন না? ও প্রথমে অস্বীকার করছে, ও নাকি 5 বছর আগে ছাত্রলীগ ছেড়ে দিছে, কিন্তু ওর মোবাইলে এখনো কিভাবে ছাত্রদেরকে হত্যা করা হবে এই জিনিসগুলো ওর মোবাইলে কিভাবে আসে? কিভাবে আসে?
আর কিরকম সারা বছর ভাই, যেভাবে মারছে ভাই, এসব কথা।